কুলাঙ্গার জাতীয় পার্টির কারণেই আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় ছিল বলে মনে করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। তিনি বলেন, এক দফার এই আন্দোলন শুধু জুলাই আগস্টে ২ মাসের নয়, এই আন্দোলন ১৬ বছরের আন্দোলন। স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফার আন্দোলন বিএনপি ১৬ বছর ধরে করে আসছে। শুক্রবার বিকেলে স্থানীয় বিএনপি আয়োজিত এক কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক এমপি খায়রুল কবির খোকন আরও বলেন, ২০১৪ সালের ৫ জানুয়ারির আগেই স্বৈরাচার শেখ হাসিনার পতন হতো। কুলাঙ্গার জাতীয় পার্টির কারণে ৮ বছর আওয়ামী লীগ টিকেছিল। আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে আতাত করে ক্ষমতায় টিকেছিল। ১৫৪টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ ফাঁকা মাঠে গোল দিয়েছে। প্রশাসনকে ব্যবহার করে বিএনপিকে বাইরে রেখে ভারতের সুজাতা সিং এসে জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে গিয়েছিল। সেদিন jatiya party নির্বাচনে না গেলে অবৈধ শেখ হাসিনা সরকারের নিশ্চিত পতন হতো। তিনি আরও বলেন, বিভিন্ন মহল থেকে সন্ত্রাসী জালিমের দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আদালতে রিট করেছে। তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখে না। জনগণ চায় সংস্কার ইস্যুতে বিলম্ব না করে নির্বাচনী রোড ম্যাপ দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে জনগণকে এই ক্ষমতা হস্তান্তর করতে হবে। Rajniti Samachar news desk.